এই যে আমাদের ভুল্লি কেন্দ্রীয় জামে মসজিদ দেখতে পাচ্ছেন আপনারা। খবর পেয়েছি আগেই, চলুন দেখি ভিতরে কি চলছে। এখানে দেখতেছি ভাইরা গল্প করতেছে, কেউ বা ঘোরাফেরা করতেছে। আমরা একটু ভিতরে প্রবেশ করব। মসজিদের চিত্র, কেউ নামাজ পড়ছে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। চলুন সিঁড়ি দিয়ে উঠতে থাকি, উপরে কি চলছে। সিঁড়ি দিয়ে উঠতে উঠতেই হোমা দেখতে পেলাম আমাদের প্রিয় হাজি সাহেবকে। তিনি হয়তো একটু ব্যস্ত রয়েছেন, ক্যামেরার দিকে তাকিয়ে রইলেন, চিন্তা করলেন কি না কি করতেছি। চলুন ভিতরে ঢুকে যাই, ভিতরে কি চলছে। ঢুকতে ঢুকতেই ভিতরে চলে আসলাম। ভিতরে দেখি ও মা, সারি সারি চারটি হান্ডি দেখা যাচ্ছে, তার মানে কিছু না কিছু তো হবে। এখানে মুরব্বীরা পরামর্শ করছে, দেখি তো কি। ও, ইসলামী আন্দোলন বাংলাদেশ ভুল্লি থানার উদ্যোগে গণ ইফতার মাহফিল। যাই হোক, ইফতার মাহফিলে এসেই আমাকে বলল কিছু প্লেট, কিছু জিনিসপত্র আনতে হবে। চলে আসলাম ভাইয়ের সাথে, আমার আরিফুল ভাইয়ের সাথে এখানে জগ নিয়ে এই তো চলে আসলাম ভিতরে। ভিতরে উঠেই বলল যে পাশে দেখি এনারা কী করতেছে। ও মা, আমার প্রিয় ভাই মাজেদ ভাই শরবত তৈরি করতেছে এখানে, জুয়েল ভাই খেজুর ধুচ্ছে। তো আমার আর বাধা মানলো না, আমিও একটু কাজ করতে লেগে পড়লাম। আবার প্রিয় ভাইয়ের সাথে আমি একটু কাজ করতে লেগে পড়লাম। কাজ দেখলে বসে থাকতে ভালো লাগে না, তো আমিও একটু কাজ করতে লেগে পড়লাম। এখন আমরা এই জগগুলো ধুয়ে ফেলবো, তারপর যা কাজ আছে কাজগুলো ধুয়ে ফেলবো। চলুন আপনারা সহ আড্ডা দিতে থাকি আর কাজ করতে থাকি। তো এই মুহূর্তে জানাবেন আপনি কোথা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন আর কোথা থেকে আমাদের এই চ্যানেলটিকে ফলো করছেন। আপনার নাম ঠিকানা দিয়ে যাবেন, ইনশাল্লাহ আগামী ব্লগ ভিডিওতে আপনার নামটি মেনশন করে আমরা বলবো আপনি কোথা থেকে আমাদের এই ভিডিওটি দেখেছিলেন। তো অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। দেখেন কত কষ্ট করে রমাদান মাসে ইফতারের আয়োজন উপলক্ষ করে ভাইয়েরা দল মত নির্বিশেষে এই কাজটি করে যাচ্ছে। তিনারা নিজেও রোজা রেখে মানুষের জন্য মানুষের সেবায় নিয়োজিত কাজ করে চলছে। তারপর জগ ধোয়া শেষ, বলল একটা সেলফি নিয়ে ফেলি। এপাশে দিকে আলোচনা শুরু হয়ে গেছে। আমাদের সম্মানিত সাহেব আলোচনা, এই সভাপতি সাহেব আলোচনা করেছেন, এপাশে মাহফুজুর রহমান সাহেব আলোচনা করেছেন, এপাশে আবার আনোয়ার ভাই আলোচনা করেছেন, এপাশে শাইখুল হাদিস আলোচনা করছেন। পাশেই সামনে উপবিষ্ট অনেক মুসল্লি দেখতে পাচ্ছি। মুসল্লির ভিড় ধীরে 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 বাড়তেছে, ধীরে ধীরে ইসলামী আন্দোলন নেতাকর্মীদেরও ভিড় বেড়েই চলছে। তো দেখতে দেখতে এই পাশে আলোচনার শেষের দিকে এ পাশে প্লেট দেওয়া শুরু হয়ে গেছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক জনগণ মুসল্লি ভাইরা চলে এসেছেন। এপাশে প্লেট দেওয়া শেষ, এখন বিরিয়ানি, সম্ভবত বিরিয়ানি করেছে, জি, বিরিয়ানি দেওয়া শুরু করেছে। দেখি তো সামনের দিকে কি অবস্থা চলছে। আলহামদুলিল্লাহ, ভরপুর মসজিদের দ্বিতীয় তলা ভরপুর হয়ে গেছে। আল্লাহ শুকরিয়া, আল্লাহ তাআলা যেন ইফতার মাহফিলকে কবুল করেন। সকলে কমেন্ট সেকশনে লিখবেন আল্লাহুম্মা আমিন। এপাশে আবার আরমান ভাই বিরিয়ানি তুলতে নিয়ে ব্যস্ত, তিনিও বিরিয়ানি দিতে চলে গেলেন। আমার তো এই কাজ, আমি দেখতেছি কার কি অবস্থান, কি কিভাবে কি করছে, আর আপনাদেরকে ভিডিও দেখানোর উদ্দেশ্যেই করতেছি ব্লগ ভিডিও। তো দেখা যাক, এপাশে প্রায় শেষের দিকে দোয়া পরিচালনা করছেন আমাদের শাইখুল হাদিস, দোয়া পরিচালনা করছেন। দোয়া পরিচালনার মাধ্যমে দল মত নির্বিশেষে সকল মানুষের জন্য তিনি দোয়া করেছেন। সকলেই যেন ভালো থাকেন, আল্লাহ তাআলা যেন আমাদের এই বাংলাদেশকে একটি শান্তিময় রাষ্ট্র হিসাবে কবুল করেন। সকলে কমেন্ট সেকশনে লিখে যাবেন আল্লাহুম্মা আমিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আর কোন।